সন্দীপদার বিয়ে আর আমরা জানতে পারলাম না, আদৌ কি এটা সত্য কথা নাকি এটা মিথ্যে কথা, একটা ফেক নিউজ আমাদের সামনে দেওয়া হচ্ছে। বন্ধুরা, তোমাদের প্রত্যেকের মনে নিশ্চয়ই কৌতূহল আছে না যে একটা ক্রিয়েটার বলছে নাকি যে সন্দীপদার বিয়ে হয়ে গেছে, কিন্তু আর ক্রিয়েটারগুলো তো এখনো এই বিষয়ে কিছু মুখ খুলছে না। তাহলে আসল ঘটনাটা কি? কারণ কি তোমরা এতক্ষণে অনেকেই হয়তো দেখতে পেয়ে গেছো যে আমাদেরই এক সহ ক্রিয়েটার সে কিন্তু সন্দীপদার বিয়ে হয়ে গেছে বলে এরকম একটি ভিডিও কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে, তাই না? তো সেখান থেকে দাঁড়িয়ে আমাদের কি বক্তব্য, আমরা কি এই বিষয়ে কিছুই জানি না? অবশ্যই জানি, কেন জানবো না? যেটুখানি জানি সেইটুকুনি অবশ্যই তোমাদের সামনে শেয়ার করব। তবে ভিডিওর প্রথমে একটা কথা আমি বলতে পারি যে অনেক খবরই কিন্তু আমরা অনেক দিক থেকে জানি, কিন্তু সব খবর আমরা কিন্তু সব সময় সোশ্যাল মিডিয়ায় দিই না। কারণ কোনো না কোনো সময় দেখা যায় যে একটা খবর, একটা ভিডিও প্রায় 10-20 হাজার ভিউজ আমাদের এনে দিচ্ছে, কারণ ধামাকাদার একটা ভিডিও। কিন্তু সেই ধামাকাদার ভিডিওর জন্য যে মানুষটার পাশে আমরা আছি সেই মানুষটার বিপদ হবে না তো, এটা আমরা কিন্তু অনেক সময় ভাবি না। আবার অনেক সময় কি হয় যে আমরা অতটা গভীরে গিয়েও চিন্তা করি না যে আমার এই বলা কথাটার জন্য ঠিক কতটা মানে প্রবলেমে সেই মানুষটি পড়তে পারে যাকে আমি সাপোর্ট করছি। আর সাপোর্ট করছি মিন্স তাকে আমরা কিন্তু কোনোরকম কোনো নোংরা মতো সাপোর্ট করছি না। সে সত্যর পাশে ছিল, নিজের জীবনে যা ঘটনা ঘটেছে তার মধ্যে একটুও ভেজাল মেশায়নি। সব থেকে বড় কথা যে কখনো আমি আমার ভিডিওতে বলিনি যে আমি সন্দীপদার পাশে আছি, ছোট্ট বাচ্চাটার জন্য সন্দীপদার পাশে আছি। সেখান থেকে দাঁড়িয়ে ভিডিও করার সময় হয়তো একটু বুঝে শুনে ভিডিওটা করাটা উচিত, এটা আমার প্রথম কথা। কারণ কেন বলছি, কি কারণে বলছি, অনেক ভিউয়ার্স আছো, আশা করছি তারা বুঝতে পেরে যাবে। সত্যি টিকটিক। এবার যেই কথাটা বলতে চাইছি, এই যে বিয়ে, সত্যি সত্যি কি দেখো বিয়ে হয়েছে কিনা এটা আমি তোমাদের সামনে বলতে পারবো না, কিন্তু হ্যাঁ এই যে মেয়েটির নাম ধাম সমস্ত কিছু বলা হয়েছে, কোথাও না কোথাও এটা হয়তো আমি দুদিন আগে থেকেই জানতাম। হ্যাঁ, এই যে মেয়ে, আমি এমনকি তোমাদের সামনে হয়তো এখন আমি তোমাদেরকে যদি স্ক্রিনশট দিয়ে দিই, এফবি পেজের একটা স্ক্রিনশট দিয়ে দিই সেই মেয়েটির, এমনকি সেই মেয়েটি কোন কলেজ থেকে পড়াশোনা করেছে বা কোন কলেজ বা স্কুল, স্কুল দেখলাম না কলেজ দেখলাম, যাই হোক সেটাও আমি কিন্তু তোমাদেরকে দিয়ে দিতে পারি, কিন্তু দেবো না। কেন বলো তো? যেহেতু এখনো সন্দীপ দা রিভিল করেনি, সন্দীপ দা যেহেতু এখনো পর্যন্ত কিছু রিভিল করেনি, তাহলে রিভিল যতক্ষণ না করছে ততক্ষণ কোনো বিষয় কি আমরা এইভাবে কিন্তু সোশ্যাল মিডিয়ায় আনতে পারি না। যে বা যারা দিচ্ছে তাদের কাছে নিশ্চয়ই পাকাপোক্ত সবুত আছে, সেই কারণেই দিচ্ছে। এই যে বিয়ে হয়ে গেছে, এটা আমার কাছে এখনো পর্যন্ত এই নিউজটা আসেনি যে সন্দীপ দা বিয়ে করে নিয়েছে। সব থেকে বড় বিষয় হলো ভাদ্র মাসে বিয়ে, এটা আমার একটু ডাউট লাগছে। হ্যাঁ, এখানে অনেকেই বলতে পারো যে অতিরিক্ত বিয়ে বলে একটা ক্যালেন্ডারে কিন্তু প্রতি মাসেই ডেট থাকে, যাদের প্রচণ্ড অসুবিধা হয়, অনেক সময় অনেকের বাড়িতে অসুচ পড়ে যায়, অনেক অনেক সময় বাইরে থাকে, আসে এমন সময় যে সময়টা বিয়ের মাস নয়, তবুও বিয়ে করতে বাধ্য হয়, অতিরিক্ত ডেট থাকে। কিন্তু এক্ষেত্রে কেন ভাদ্র মাসে বিয়ে করতে হবে? এক্ষেত্রে কেন ভাদ্র মাসে বিয়ে করতে হবে? পরের মাসে করলেও হয় বা তার আগেও করলে হয়, মানে এই মাসের মধ্যেই এই মাসেতেই বিয়ে করতে হবে, এটা আমার একটু ডাউট লাগছে যে বিয়ে নয়তো আগে হয়ে গেছে বন্ধুরা, তারাপীঠে পুজোটা দিতে গেছে মায়ের আশীর্বাদ নেওয়ার জন্য, বিয়েটা আগের মাসেই হয়েছে, ভাদ্র মাসে হয়নি। আর যদি না আগের মাসে হয়ে থাকে তাহলে বিয়েটা হয়েছে বলে আমি এখনো পর্যন্ত মেনে নিতে পারলাম না, যতক্ষণ না সন্দীপদার ভিডিও থেকে দেখব। এবার মেয়েটার নাম এম দিয়ে, একদম ঠিক কথা। আজকে সকালে আমি যখন দালালের ভিডিওটা দেখলাম তখন আমি জাস্ট হাসলাম যে কিছুই জানে না ও, যে ওই যে সাধু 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 করছে, তখন আমি ভাবছি মনে মনে, হ্যাঁ তুই গেছিস কাছ অব্দি গেছিস, সাধু সাধু করে চেঁচা, তবে ওটা দন্তের স দিয়ে ঠিক কথাই কিন্তু, সরি স দিয়ে ঠিক কথাই কিন্তু সাধু না। তো মেয়েটির নাম এম দিয়ে এবং 3 অক্ষরের নাম, এটাও বলে দিচ্ছি, 3 অক্ষরের নাম এবং টাইটেলটা সাহা, তোমরা জেনেই গেছো টাইটেল হচ্ছে সাহা। এবং মেয়েটির বাড়ি হাওড়া, একদম ঠিক কথা, মেয়েটির বাড়ি কিন্তু হাওড়া। কিন্তু ওই যে বলছি যে মেয়েটাকে সেই ইনফরমেশনটা হয়তো পেয়েছি, কিন্তু সেই মেয়েটি অ্যাকচুয়ালি বিয়ে হয়েছে বা সে সত্যিই সন্দীপদার লাইফ পার্টনার হওয়ার জন্য এসেছে না কিষাণুকে দেখাশোনা করবার জন্য এসেছে, এইরকম ইনফরমেশন এখনো পর্যন্ত এই ভিডিওটা করতে বসার আগে পর্যন্তও কিন্তু আমার কাছে আসেনি। কারণ যখনই আমাদের যে সহ ক্রিয়েটার তার ভিডিওটা দেখলাম এবং যখনই আমরা যেখান থেকে এই আমার বলা কথা মেয়েটিকে উদ্ধার করেছি তার সম্পর্কে যখন জানতে চাই, সেখান থেকেও কিন্তু এমন কিছু ইনফরমেশন পাওয়া গেল না যেখান থেকে আমি তোমাদের সামনে ড্যাম শিওর হয়ে বলবো যে আমাদের সহ ক্রিয়েটার যেই কথাটা তোমাদের সামনে বলেছে সেটা একদম 100-এ 100% সত্যি। তবে হ্যাঁ, তার খবরকে আমি ভুলও বলছি না, সে যে কথাগুলো বলেছে তার একটা আইডিয়া আছে, এমনকি এফবি তার লক করা আছে। আর ওই যে বললাম তার এফবি পেজও আমি তোমাদেরকে দিয়ে দিতে পারতাম, বা সে কোন কলেজে পড়েছে, এমনকি তার পুরো নামটা আমি তোমাদের সামনে দিয়ে দিতে পারতাম, তাকে দেখতে কেমন, এমনকি তার যে প্রোফাইল পিকচার, সেই প্রোফাইল পিকচারে কিন্তু একটা ব্ল্যাক কালারের ড্রেস পরে আছে। এবং এই যে চোখের যে মানে একটা স্ক্রিনশট তোমাদের আমি পারলে দেবো, চোখের স্ক্রিনশট, সেটাও কিন্তু খুব সুন্দরভাবে তোমার হোয়াটসঅ্যাপেও যে তোমার আইডি আছে তার প্রোফাইল পিকচার এবং এফবিতেও কিন্তু এই প্রোফাইল পিকচার কিন্তু আছে। তো দেখো বন্ধুরা, আমরা তো এইটুখানি জানি যে সেই মেয়েটি কে, কিন্তু সেই মেয়েটির সাথে বিয়ে হয়েছে কি কোথায় কি হয়েছে এগুলো এখনো পর্যন্ত আমাদের কাছে নিউজ আসেনি। এবার আমি মনে করি যে সব বিষয় খুব একটা বেশি তাড়াহুড়ো করাটা উচিত না, কারণ একটু ভেবেচিন্তে একটু মানে সময় নিয়ে যে কোনো এই সমস্ত বিষয় নিয়ে দেওয়াটা উচিত। কেন বলছি কথাটা দেখো, আমরা কিন্তু প্রত্যেকেই জানি, আমি আমার ভিডিওতে তোমাদেরকে কালকের ভিডিওতেই বলেছি যে যখন একটা ছেলে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে 1 বছরের একটা দূরত্ব হয় তখন কিন্তু লিগালভাবে তারা লিভ ইনে কিন্তু থাকতে পারে। এটা আইনে কিন্তু বৈধ, কোনো ইললিগাল কাজ নয়, এটা কিন্তু একটা লিগাল কাজ। কিন্তু অনেকেই প্রশ্ন করতে পারে যে সমাজে তো এটা মেনে নেবে না। অবশ্যই সমাজে এটা মেনে নেবে না। তখন আমি বলেছি হতেই পারে যে ছোট্ট কিষাণুর দেখভাল করবার জন্য হয়তো এসেছে, পরবর্তী সময়ে গিয়ে সে হয়তো লিগালভাবে সন্দীপদার ওয়াইফ হিসেবে আমাদের সামনে আসবে। কিন্তু এই যে বিয়ে কথাটা যে উঠছে, এখানে তো বিশাল বড় একটা কোয়েশ্চেন মার্ক রয়ে যাচ্ছে যে একটা ডিভোর্স হলো না, তার যে আগের যে বউ মানে গামলা, তার সাথে এখনো ডিভোর্স হলো না, সেখান থেকে দাঁড়িয়ে সন্দীপদা যদি বিয়ে করে থাকে আমাদেরই সহ ক্রিয়েটারের কথা অনুযায়ী, তাহলে সেই বিয়েটা কি লিগাল হলো? সেই বিয়েটা কি বৈধ হলো? আমি এখানে একটুখানি তোমাদের কাছে জানতে চাইলাম, কারণ আইনের বিষয়গুলো অতটা পাকাপুক্ত নই, তো ওই কারণে জানি না। আমাদের এখানে অনেক অনেক ভিউয়ার্স আছে যারা এই বিষয়ে অনেকটা অভিজ্ঞ, তো তারা জানালে আমি খুব খুশি হব যে এখনো পর্যন্ত ডিভোর্স হলো না, সেই ডিভোর্স না হওয়া সত্ত্বেও যদি তারা বিয়ে করে থাকে তাহলে সেটা কি বৈধ হবে? কারণ কি দেখো, গামলার ক্ষেত্রে বিষয়টা হয়েছিল 1 বছরের মধ্যে, কারণ গামলা এখান থেকে যাওয়ার 1 থেকে 1.5 মাস, মানে ওর দাদার বিয়ের সময়, মানে যত সম্ভব 21শে সেপ্টেম্বর কিন্তু গামলা বিয়ে করে নিয়েছিল। সেখান থেকে দাঁড়িয়ে কয়েকটা মাসের মধ্যে, মানে 1 বছরও হয়নি, যেই টাইমটা আইনে দেওয়া হয় যে 1 বছর, সেই টাইমটার কয়েক মাস হয়েছিল, তার মধ্যেই গামলা বিয়ে করে নিয়েছিল, যেটা পুরোপুরি ইললিগাল, যেটা পুরোপুরি ইললিগাল। কিন্তু এখানে 1 বছর হয়ে গেছে, সেখানে লিভ ইন থাকতে পারে, যেটা কিনা লিগাল, যেটা কিনা বৈধ, কিন্তু ডিভোর্স হওয়ার আগে তুমি আর একটা মেয়েকে বিয়ে করতে পারো, সেটা কি লিগাল? আর সেই বিয়েটা কোথায় হলো? মন্দিরে হলো? আচ্ছা, মন্দিরে যদি হয়ে থাকে তাহলে এটাও তো বলা যায় যে মন্দিরে বিয়েটা আমরা কিন্তু কেউই দেখতে পেলাম না, বা কোনো দিক থেকে কেউ দেখতে পায়নি। তাহলে সেটা যদি সন্দীপ দাবাই বলেও যে আমরা মন্দিরে গিয়ে বিয়ে করেছি, সেটাকে কি কেউ মেনে নেবে? যতক্ষণ না সামাজিক মতে বিয়েটা হচ্ছে, মানে কেউ না কেউ জিনিসটাকে দেখছে, সেটাকে কি মেনে নেওয়া হবে? আমার এই জায়গায় বিশাল বড় একটা কিন্তু প্রশ্ন আছে। তবে হ্যাঁ, এটুখানিও বলতে পারি, তোমরা যারা যারা কালকে আরস ভাইয়ের ভিডিও দেখেছো, সেখানেই যে থাম্বনেলটা তোমরা দেখতে পেয়েছো ওটাই কিন্তু মেয়েটার ছবি বন্ধুরা, ওই যে স্টিকার ওটাই কিন্তু মেয়েটার ছবি, তোমরা ভালো করে দেখলে বুঝতে পারবে। ওই যে বললাম আমরা ক্রিয়েটার, দেখো একটা ক্রিয়েটার মানে আমরা যে ওয়াইটিতে আছি, আমরা তো বাড়িতে বসে বসে খবরগুলো ইনস্ট্যান্ট যে পেয়ে যাচ্ছি এমনি তো নয়, সারাটা দিন আমাদের সংসারের কাজের ফাঁকে ফাঁকে এই সমস্ত খবরগুলো কিন্তু কালেক্ট করতে হয়। যারা controversy করে ভাবে ইজি, ইজি নয়, খবরগুলো অনেক কষ্টে জোগাড় করতে হয়। সেখান থেকে দাঁড়িয়ে আমি একটু মনে করি যে যখন কোনো ভিডিও দেব তখন একটু যাচাই না করে যদি আমার ওই ভিডিওটার জন্য আমি যাকে সাপোর্ট করছি তার যদি বিশাল বড় একটা প্রবলেম হয়ে যায়, তার থেকে একটু রেখে দিই, 2-3 দিন যাক, দেখি না যার সাথে ঘটনা ঘটছে সে কি বলে, সে যদি দাগপাক দেখে মিথ্যে কথা বলছে তখন নয় সেই বিষয়টা নিয়ে মুখ খুলবো, প্রমাণ তো হাতে আছি। ওই যে বললাম আমার কাছে সমস্ত কিছুই আছে। আর এটাও বলে দিলাম যে ওই আরস ভাইয়ের ভিডিওতে কালকে যে ছবিটা দেওয়া হয়েছে ওটা কিন্তু অরিজিনাল মেয়েটার ছবি, মুখে স্টিকার দেওয়া আছে কিন্তু ওটাই কিন্তু মেয়েটার অরিজিনাল ছবি, মেয়েটার ডিভোর্সি। এটাও আমি জানতাম না, এই জানলাম যে মেয়েটি নাকি ডিভোর্সি।
এবং মেয়েটি যে শিক্ষিত, ওই যে বললাম তার সে কোন কলেজে পড়েছে আমি জানি, এবং তার যে হাওড়ায় বাড়ি সমস্ত কিছুই জানি। সেই দিক থেকে দাঁড়িয়ে এই যে নানান লোকের নানান প্রশ্ন হচ্ছিল যে বিয়ের আগে একটি মেয়ে একটি ছেলের বাড়িতে থাকছে, তার মানে সে রক্ষিতা, এই ওই হ্যান ত্যান। তো এই দিক থেকে একটা বিষয় পুরো সবার কাছে আশা করছি ক্লিয়ার হয়ে গেল যে যদি সত্যিই সন্দীপ দা বিয়ে করে থাকে তাহলে সেই মেয়েটি কিন্তু রক্ষিতা নয়। সিঁদুর পরে মন্দিরে গিয়ে যদি বিয়ে হয়ে থাকে তাহলে নিশ্চয়ই সেই বিয়ের সময় মেয়েটির বাবা মা উপস্থিত ছিল এবং বিয়ে থাওয়া হওয়ার পর মানে চার হাত এক হওয়ার পর তবেই কিন্তু হয়তো মেয়েটি সন্দীপদার বাড়িতে রয়েছে এবং কোনো না কোনো কারণের জন্য সন্দীপদা হয়তো আমাদেরকে দেখাচ্ছে না। আমি কিন্তু সম্পূর্ণ এই কথাটা তোমাদের সামনে বলছি আমাদেরই এক সহ ক্রিয়েটারের ভিডিওকে উদ্দেশ্য করে, মানে দেখে, কারণ ওই যে বললাম আমি জানতাম যে মেয়েটাকে এবং তার ডিটেলসটা জানতাম, কিন্তু সেই মেয়েটি অ্যাকচুয়ালি কি কারণের জন্য সন্দীপ দাদের বাড়িতে গেছে সেটা জানতাম না, বা বিয়ে এই জিনিসটাও কিন্তু জাস্ট আমি অবাক হলাম, আকাশ থেকে পড়লাম। বারবারই একটা কথা আমি আমার ভিডিওর মধ্যে বলছি সন্দীপ দা ভাইকে যে তীরে এসে তুমি কোনো কারণে তরিটাকে ডুবিও না। হ্যাঁ, অনেকেই বলবে যে সে যা কিছু করছে সমস্ত কিছু আইন মারফত করছে, আইনকে বুঝেই করছে, কিন্তু জানো তো ওই যে একটা কথা আছে না, আইন যেমন আছে আইনের তেমন কিন্তু ফাঁকও আছে। তো একটা পাকাপুক্ত সবুজ যদি এই পক্ষ অপর পক্ষকে দিয়ে দেয় তাহলে কিন্তু অপর পক্ষের সেই কেসটা জোরালোভাবে তৈরি করবার জন্য অনেকটা স্ট্রং একটা এভিডেন্স কিন্তু তারা পেয়ে যাবে। তো এই বিষয়গুলোর জন্যই আমি একটু আমাদের যে সমস্ত ক্রিয়েটাররা আছে তাদেরকে আমি একটু বলবো ভেবেচিন্তে ভিডিও দেওয়ার জন্য, কারণ অবশ্যই সন্দীপদার অবশ্যই 100-এ 100% অধিকার আছে নতুন জীবনে পা দেওয়ার। তার কেন, সে কেন করবে না, সে তার দিনগুলো কি কারণে নষ্ট করেছে, তার কোনো ভুলের জন্য না তো, তার যে ওয়াইফ মানে গামলা, সে ভুল করেছে এবং তার ভুলের মাসুল কাকে গুনতে হচ্ছে, সন্দীপ দাকে। সন্দীপ দার জীবন থেকে একটা দিন যাওয়া মানেও কিন্তু অনেকটা দিন যাওয়া, কারণ সে কোনো দোষ করেনি, কিন্তু যেই মেয়েটা দোষ করেছে সেই মেয়েটা তার জীবনটাকে সুন্দরভাবে উপভোগ করছে। আজকে আমাদের সামনে কিন্তু কোনো ভিডিও দেয়নি, তারও কারণ পারলে আমি আরও একটা ভিডিও করে দেবো। আমার এতটা দেরি হচ্ছে ভিডিওটা দিতে, কারণ আমার কাছে একজন একটা আমার ফ্রেন্ড ফোন করেছিল, তো সেই মেয়েটির সাথে কথা বলতে বলতে অনেকটা টাইম চলে গেল। তো সেখান থেকে দাঁড়িয়ে ভিডিও দেওয়ার আগে একটু যদি আমরা ছানবিন করে ভিডিওগুলো দিই বা একটু যদি নিজেদেরকে কি বলবো বুঝি যে আমি যে ভিডিওটা দিচ্ছি কারো ক্ষতি হতে পারে না তো, আমার এই যে বিয়ে হওয়া কথাটা বলছি, হ্যাঁ অপর পক্ষের কোনো স্ট্রং একটা এভিডেন্স পেয়ে যাচ্ছে না তো, এইগুলো একটু ভেবেচিন্তে আমি দিতে বলছি, আর কিছুই নয়। তা বলে আমি বলছি না সেই আন্টি বিশাল বড় কিছু একটা ভুল করেছে, শুধুমাত্র সে নয়, আমি দেখলাম অনেকেই ভিডিও নামিয়ে ফেলেছে। তো সেখান থেকে দাঁড়িয়ে বিয়ে বিয়ে বিয়ে, আমি সন্দীপ দাকে রিকোয়েস্ট করব যে যেহেতু এই খবরটা ওয়াইটিতে পুরোপুরি চারাট হয়েই গেছে যে তোমার বিয়ে হয়ে গেছে, প্লিজ তুমি এই বিয়ে সংক্রান্ত বিষয় নিয়ে একটু তুমি তোমার ভিডিওতে মুখ খোলো যে অ্যাকচুয়ালি তুমি বিয়ে করেছো বিয়ে কি তুমি অ্যাকচুয়ালি করেছো? দেখো, এতদিন বিষয়টা তার বাড়িতে একটা মেয়ে আছে, সেই মেয়েটির উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে, সেই মেয়েটি কিষাণু, সেই মেয়েটিকে মাম্মাম বলে ডাকছে, এমনকি সেই মেয়েটি ঘুরতেও গেছে। এই সমস্ত কিছু কিন্তু আমরা দেখেছি, উপস্থিতি লক্ষ্য করেছি এবং মুখ খুলতে বাধ্য হয়েছি। এই যে বিয়ে করেছে এই নিয়ে কিন্তু এখনো পর্যন্ত সন্দীপ দা ভাই কিছু মুখ খোলেনি। তাহলে সেই বিষয়টা আমি সন্দীপ দা ভাইকে বলবো, এত জলঘোলা করো না তো, বিরক্তি লাগছে সত্যি কথা বলতে এত জলঘোলা হয়ে বিষয়গুলোকে দেখতে। কারণ পজিটিভ ক্রিয়েটার তো পজিটিভ ক্রিয়েটার, নেগেটিভ ক্রিয়েটাররা এত নোংরা নোংরা কথা বলছে। কালকে এই দালালের কমেন্ট সেকশানে আমি যখনই কমেন্ট এসছে আমি স্ক্রিনশট নিয়ে নিয়েছি, পারলে আমি তোমাদেরকে এখানে দিয়ে দেবো। একটা কমেন্ট করা হয়েছে সন্দীপদার বাবাকে নিয়ে যে বুড়ো বয়সে তারও বুড়ির দরকার। মানে এগুলো কমেন্ট, যে কিনা নিজের সর্বাঙ্গ দেখিয়ে দেখিয়ে ডান্স করছে গামলার বাবা, ভিউয়ার্সদের উত্তর দিচ্ছে তোর ড্যাসে গা, বুঝতে পারছো কি মানে স্ল্যাংটা ইউজ করেছে? কালকে আমি স্ক্রিনশট দিয়েছিলাম ভিডিওর মধ্যে, সেখানে এই ধরনের অ্যান্সার যাচ্ছে মানে ভিউয়ার্সদের তরফে এই গামলার বাবার, তাকে কিন্তু এরা কোনো নোংরা কথা বলছে না। অথচ তোমরা একবার ভেবে দেখো, এই সন্দীপদার বাবাকে নিয়ে বলছে ওরও ওই সন্দীপদার বাবা নাকি বুড়ো বয়সে একটা বুড়ির দরকার, সেখানে দালাল লাভ রিয়াক্ট দিয়েছে। মানে বুঝতে পারছো সেই মানুষটা কোন পাকা ধানে মানে মই দিয়েছে এদের, আমি বুঝতে পারি না। একটু কবিতা লিখছে সেটা আমাদের সামনে শোনাচ্ছে, নাতির প্রজেক্ট করছে সেটা আমাদের সামনে দেখাচ্ছে, বাড়িতে কিছু একটা তৈরি করছে সেটা আমাদের সামনে দেখাচ্ছে, সমাজকে ভালো বার্তা দিচ্ছে, অথচ সেই মানুষটাকে নিয়ে নেগেটিভ কথাবার্তা বলা হচ্ছে, কাটাছেড়া করা হচ্ছে। আর অপরদিকে যেখানে মেয়েটির বাবা মানে গামলার বাবা নোংরা থেকে নোংরাতম জিনিস করে যাচ্ছে, ভিউয়ার্সদেরকে মানে যা নয় তাইভাবে রিপ্লাই দিচ্ছে। দেখো ওয়াইটি এমন একটা জগৎ, বিশেষ করে যদি কেউ controversy র মধ্যে জড়িয়ে যায় তাকে এইটুকানি নিজের মাইন্ডে রাখতে হবে যে আমাকে আর যাই হোক হজম করতে শিখতে হবে, আমি কমেন্টটা নিতে পারছি না, আমি রিমুভ করে দেবো, কিন্তু তার পাল্টা উত্তরে ছি কথাটার পাল্টা উত্তরে আমি কাউকে এইভাবে স্ল্যাং দিতে পারি না। এটা দেওয়া মানে আমি আমার পার্সোনাল যে একটা রূপ, আমার যে অরিজিনাল চরিত্র, আমি কিন্তু সেটা সবার সামনে বুঝিয়ে দিচ্ছি। তো জানি না এই মানুষগুলোকে কি করে কেউ সাপোর্ট করে এবং তাদের ভিডিওতে ভিউজ দেয়। না, ভিউজ দিচ্ছে বলে তার আমার কোনো হিংসা নেই, কিন্তু এদেরকে যারা ভালো বলে, এই বলে ওই বলে, তারাও কি তাদের মানে কোনো রিলেটিভ বলো তথা কারোর সাথে একটু খুঁটিনাটি হলেই এই ধরনের স্ল্যাং দিয়ে তাদের সাথে কথাবার্তা বলে, মানে বুঝতে পারি না বন্ধুরা। তো সেখান থেকে দাঁড়িয়ে সন্দীপদার বিয়ে, সন্দীপদার বিয়ে এটা সত্যিই কতটা সত্য বা কতটা মিথ্যা, আমি তো সন্দীপদা ভাইকে বলবো প্লিজ ভিডিও করে ক্লিয়ার করো, কারণ যে ধরনের নোংরা কথা তোমাকে আর এই তোমার তাকে মানে এম সাহাকে নিয়ে বলা হচ্ছে, সেখান থেকে দাঁড়িয়ে কিন্তু খুবই একটা খারাপ সিচুয়েশন তৈরি হয়েছে, খারাপ সিচুয়েশন তৈরি হয়েছে। তুমি বিষয়টাকে ক্লিয়ার করো, কারণ কি এই ধরনের নোংরা কথাগুলো আমরা তোমার পজিটিভ ভিউয়ার্স হিসেবে বা আমরা একজন পজিটিভ ক্রিয়েটার হিসেবে মেনে নিতে পারছি না, কারণ এটা তো সত্য নয়। না, বিয়েটা সত্য কি মিথ্যেটা আমি জানি না, আমি এটা তোমাদের সামনে বলতে পারবো না। তবে হ্যাঁ, এই মেয়েটির ডিটেলস আমি কিন্তু কালকেই পেয়ে গেছি, কালকেই পেয়ে গেছি। এমনকি ভিডিও দেবো দেবো করে তোমার দেখলাম আরস ভাই ভিডিও দিয়েছে, সেখানে ছবি দিয়েছে। এবার সবসময় কিন্তু আমরা এটা জানি, আরস ভাই যেহেতু মানে ওখানে থাকে, ভিডিওগুলো দিতে পারে, কোনো কিছু প্রবলেম হবে না, কিন্তু আমরা দিলেই কিন্তু একটা কিছু হতে পারে। তো সেই কারণে অনেক সময় অনেক কমেন্ট দিলেও ব্লার করে দিই, অনেক ছবি দিলেও ব্লার করে দিই। আমি পারলে তোমাদেরকে এফবি পেজের হালকা একটা হিংস আমি আমার মানে ছবিটা জাস্ট দেবো, পেজের কোনো কিছু দেবো না, হ্যাঁ একটুখানি দেবো। তো সেখান থেকে দাঁড়িয়ে এই যে ঘটনাগুলো ঘটছে, এই যে এত হযবরল হচ্ছে, এত হযবরল হওয়ার জন্য দায়ী শুধুমাত্র সন্দীপ দা। ক্লিয়ার করে কিছু বলছে না, যেই কারণে নেগেটিভ ক্রিয়েটাররা এত নোংরা থেকে নোংরা কথা বলতে বাধ্য হচ্ছে। দেখো, যেই ছেলেটা কোনো কিছু করলোই না, সন্তানের ভালো চেয়ে একটি মেয়েকে বাড়িতে নিয়ে এসে সেই সন্তানের সাথে তার একটা যে বন্ডিং সেটা তৈরি করাচ্ছে, সেখানে সেই ছেলেটিকেও কিন্তু কথা শুনতে হচ্ছে। কারণ কি, সে মানে এমন কথা শোনার একটা সিচুয়েশান তৈরি করে দিয়েছে সেই কারণেই। তো আমি একটা কথাই সন্দীপ দাকে বলবো, প্লিজ বিষয়টা ক্লিয়ার করো, এগুলো আর নেওয়া যাচ্ছে না, এগুলো আর নেওয়া যাচ্ছে না। কারণ একটা বিষয়কে তুমি সবাইকে তোমার মনের মতো এখানে পাবে না, তো সেই কারণে বলবো একটাই বিষয় ক্লিয়ার করার কথা। আর অবশ্যই মেয়েটি যে আমি বলছিলাম তোমাদেরকে, ফর্সা, দেখতে সুন্দরী, চুলটা ব্রাউন কালার, স্ট্রেট কাট চুল এবং খুবই রোগা, আমি এটুকুনি বলতে পারি স্লিম, হ্যাঁ স্লিম, খুবই রোগা, খুবই রোগা, এবং একটা ছোট্ট কানের পরে আছে, গলায় একটা সরু চেন এক জায়গায় ছবি আছে আর এক জায়গায় ফাঁকা গলা, আর চুলটা বেশ ভালোই বড় আছে, এইটুখানি বললাম। তো যাই হোক, এম সাহা একদম ঠিক কথা, এবং মেয়েটি ডিভোর্সি। আর তোমার মেয়েটি কোন কলেজে পড়াশোনা করেছে, আর হাওড়ায় বাড়ি বলেই দিলাম তোমাদের সামনে। আর মেয়েটি কিন্তু তোমার কালকের ভিডিওতে যেটা মনে হয় দেখা গেছে, তোমার ব্ল্যাক কালারের একটা কুর্তি আর তোমার কি বলবো ঘিয়ে কালারের একটা মনে হয় প্লাজো না কি পরে আছে, যাই হোক এরকম হবে। এর থেকে বেশি কিছু আমি আর ভিডিওর মধ্যে বলতে চাইছি না, শুনলাম তাই বলতে ইচ্ছা করলো তাই বললাম। এরপর আশা করছি সন্দীপ দা সমস্ত কিছু ক্লিয়ার করবে। তো চলো ভিডিওটাকে এখানেই এন্ড করছি, টাটা।